ওম নমঃ শিবায়, ওম গণ গণপতে নমো নমঃ। নমস্কার বন্ধুরা, সৌমিত্র জ্যোতিষ চ্যানেলে সকলকে হার্দিক অভিনন্দন জানাই। খুব মহত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির সম্পূর্ণ জীবন কাহিনী নিয়ে আজকের এই কার্যক্রম। আপনাদের পরিবার, ফ্রেন্ড সার্কেল, যে কারোরই সিংহ রাশি হোক না কেন এই ভিডিওটি দেখতে পারেন। সিংহ রাশিকে সম্পূর্ণ জানতে ও বুঝতে এই ভিডিও জীবনে কখনো না কখনো আপনার নিশ্চিত কাজে আসবে। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটি টপিক গুরুত্বপূর্ণ। জীবনশৈলীতে চলার পথে আপনার জীবনে ঠিক কী কী ঘটনা ঘটে থাকে, সিংহ রাশি leo sign জীবনের কঠিন সত্য জেনে রাখুন, মিলিয়ে নিন জীবনের সাথে আপনার পুরো জীবনের সত্য এবং গোপনীয়তা। তো আসুন শুরু করা যাক। কালপুরুষ কুণ্ডলীর পাঁচ নম্বর রাশির মধ্যে সিংহ রাশি পড়ে। সিংহ রাশির প্রতীক চিহ্ন যেমন সিংহ, তো সিংহকে না সিংহ হয় জঙ্গলের শের। সিংহ রাশির রাশিস্বামী সূর্যদেব। সূর্যদেবের একটাই রাশি সিংহ রাশি। গ্রহের রাজা পদ হিসাবেও অভিহিত সূর্যদেব। রয়্যাল রাশির মধ্যে পড়ে। সূর্যকে বেষ্টন করে প্রত্যেকটি গ্রহ। সূর্য হয় এক প্রকাশ। প্রকাশ কি কাজে লাগে আমাদের জীবনে? না রাস্তা দেখায় আমাদের। সিংহ রাশির মধ্যে লিডারশিপ কোয়ালিটি খুব ভালো কাজ করে, সম্মান এদের মিলে থাকে, I mean এদের কদর করে অন্যান্য জন, রেসপেক্ট পায় জীবনের যে কোনো স্টেজে। মাতা ও পিতার কাছ থেকেও স্নেহ ও প্রেম পেয়ে থাকে জীবনে। সিংহ রাশিকে যখন কেউ সম্মান দেয় তখন সিংহ রাশির ব্যক্তি ওনার খেয়াল রেখে থাকে। সিংহ রাশির ব্যক্তির মধ্যে প্রভাবশালী ব্যক্তিত্ব নজরে আসে, নিজের মালিকানা সূচক অধিকারিত্ব নিয়ে পথ চলে। সিংহ রাশির নেচার ঠিক যেন সব কিছুকে সিকিওর করে অগ্রসর করা যাক জীবন। সিংহ রাশির মধ্যে রাজার স্বভাব দেখা যায়, যেমন রাজা প্রত্যেক জিনিস জানার আগ্রহ রেখে থাকে রাজ্য শাসন ঠিকভাবে পরিচালনা করার জন্য, ঠিক তেমনি কে কি করছে, কখন কি করছে, কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, এইসব দিক থেকেও সিংহ রাশির মানুষেরা ধ্যান ধারণা রেখে থাকে। কোন জিনিস কতটা ইম্পর্ট্যান্ট এটা নিয়ে আলোচনাও করতে চাই, কোনটা করা চলবে কোনটা করা চলবে না, এই সকল বিষয়েও এদের মাইন্ড একদম সেট থাকে। কোথাও না কোথাও এরা চায় সব কিছু যেন আমার মতো করে হয়, নিজের আয়ত্তে আনতে ভালোবাসে, যে কোনো কিছুই হোক না কেন। এদের জীবনে জরুরি যেটা করা দরকার সেটা হলো সমঝোতা করা শিখতে হবে, অন্য কারো কথা গভীরভাবে শুনে সিদ্ধান্তে উপনীত হতে হবে। অ্যাডজাস্টমেন্ট বানিয়ে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ সিংহ রাশির জীবনে। মানসিক শক্তির উৎসদাতা সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকে বলিষ্ঠ গাম্ভীর্য। এরা জীবন পথে এগিয়ে চলে বাঁধা বন্ধহারা গতিতে। এদের মধ্যে রয়েছে দয়ামায়া, অনাশ্রিতকে আশ্রয়দান করার ক্ষমতা, উদার। এরা সব সময়েই কৃতজ্ঞতা বোধ করে চলে। কোনো কিছুকে মানানোর জন্য কৃতজ্ঞতা স্বীকার এদের মূল অস্ত্র বলা যায়। যে কোনো কথার ছলে মানিয়ে নেওয়ার প্রবল চেষ্টাতে বিরাজমান রাখে নিজেকে। কেউ অন্যায় করলে সিংহ রাশির সাথে তারা যদি এদের কাছে দোষ স্বীকার করে নেয়, নত হয়ে যায়, তো এরা ক্ষমা করে দেয়। সব কিছু ভোগ করব, আবার ভোগের মধ্য দিয়েই ভগবানকে ডাকব, এই স্বভাব থাকে সিংহ রাশির মধ্যে। সব ছেড়ে তাকেই চাই এমন ভাবনা এই রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায় না। ভোগ বাসনা চরিতার্থ না হলে এদের মানসিকতা নিম্ন অভিমুখের দিকে অগ্রসর হয়। যে কোনো উপায়ে মনের ভোগ বাসনা যেন চাই চাই, তাতে যা কিছু খারাপ ঘটে যাক না কেন। সন্তান ভাবনা অতিমাত্রায় থাকে জীবনে। বিবাহিত জীবনে তমগুণী শনির প্রভাবে এ রাশির জাতক জাতিকারা শতকরা একজনও শান্তি পেয়েছে কিনা সন্দেহ। খেয়াল রাখবেন বিবাহিত জীবনে সিংহ রাশির ডিভোর্সের সংখ্যা অন্য রাশির তুলনায় বেশি। I mean প্রেম জীবনেও কোনো না কোনো সমস্যা অবশ্যই ফেস করতে হয়, দাম্পত্য জীবনেও যাই বলুন না কেন লাগাতার সমস্যা প্রেম এবং বিবাহিত জীবনে বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা গেছে। সম্পর্কের দিক থেকে সিংহ রাশির মানুষ নিজের তরফ থেকে অনেক কিছু করার চেষ্টা করে সম্পর্ককে ব্যালেন্স করার জন্য, মানুষকে ইমপ্রেস করার জন্য এবং নিজের মন মতো কার্যসিদ্ধি করার জন্য। নিজের হিসাব ও সামর্থ্য অনুযায়ী বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড যেই হোক না কেন গিফট কিনে খুশি করাতেও এরা এক্সপার্ট ভূমিকা নেভায় জীবনে।
রিলেশনে জীবনসাথীর পছন্দে গিফট দেবেন তো সিংহ রাশির জন্য বেটার হবে। সিংহ রাশির ব্যক্তির জন্মের সময়ই পরিবারে বিশেষ পরিবর্তন আসে, যা শুভ পরিবর্তন। সিংহ রাশির ব্যক্তিদের শাসন, সত্তা, সরকারি কাজের ওপর চেষ্টা করা অতি উত্তম হবে যদি মঙ্গলের পজিশন সঠিক হয় জন্মকুণ্ডলিতে। I mean, আপনি যদি ছোট থেকেই ধর্মপরায়ণ হন, হনুমানজির ভক্ত হন বা রাম ভক্ত হন বা মহাদেবের ভক্ত হন বা মহাকালীর ভক্ত হন সনাতন হিন্দু ধর্ম অনুযায়ী, তো নিজের ধর্মপাঠ ঠিক রেখে এগিয়ে যান প্রত্যেকটি দিন, তো নিশ্চিত সাফল্য জীবনে পাবেন, বিশেষত ক্যারিয়ারকে নিয়ে। সিংহ রাশি স্থর রাশি, অগ্নিতত্ত্ব রাশির মধ্যে পড়ে। আর অগ্নি মানেই ভীষণ এনার্জি, গতিশীলতা, সক্রিয়তা, ক্রিয়েটিভিটি আপনাদের গুণ। কোনো কাজ করতে হবে তো করতেই হবে এমন মোটিভ রেখে থাকে সিংহ রাশির মানুষ। যে কোনো কাজকে শেষ পর্যন্ত দেখে তারপর ছাড়বে, এরকম একটা বিশেষত্ব লক্ষ্য করা যায় সিংহ রাশির মধ্যে। সফলতা প্রথমেই যদি পেয়ে যায়, তাও প্রত্যেক কর্মের শেষ পর্যন্ত কি হাসিল হয় অ্যাচিভমেন্টটাই রাখে এইরকম। খুব ভালো প্ল্যান বানাতে পারে এরা। একটা কিছু টার্গেট করলে সেটা কিভাবে হাসিল করব, এই প্ল্যান মস্তিষ্কে সুচারুভাবে গতিশীল রেখে নিজেকে তৈরি রাখে। সিংহ রাশির মানুষ যখন কোনো কিছু জরুরি মনে করে না, তখনও ও আরাম করে। নিজের জীবনে যত্নশীল গতিবিধি অবলম্বন করার চেষ্টা থাকে। সাডেন অ্যাটাক কোনো কিছুতে পছন্দ নয়। ইম্পর্টেন্ট মনে হলে প্ল্যান করে এগোয় এরা নিজের লক্ষ্যের দিকে। শত্রুতা করা পছন্দ করে না সহজে। হ্যাঁ, কেউ যদি এদের গর্ব, প্রতিষ্ঠা, সম্মান, ইগো নিয়ে অসম্মান বা হানি পৌঁছায়, তখন এরা প্ল্যান মাফিক বদলা নেয়, সময়ের অপেক্ষাতে থাকে। অন্যান্য দিকে ভালো বন্ধুর খুব ভালো বন্ধুত্ব নেভায় জীবনে। সফলতা চলে আসে জীবনের শুরুবাত সময় থেকেই বলা যায়। আঠেরো আঠাশ এই বয়সে অনেক উপরে পৌঁছাতে পারে। ছত্রিশ বিয়াল্লিশ বছর বয়সে বড় সাফল্য পেয়ে থাকে। বিয়াল্লিশের পর এরা বুঝে যায় জীবনের মূল উদ্দেশ্য, যে জীবনের অ্যাচিভমেন্ট যতই হাসিল করো এর নির্দিষ্ট কোনো রেস্ট অবস্থান নেই, এমনটা ভেবে নেয় বিয়াল্লিশ বছর বয়সে। তাই তখন জীবনের শান্তির দরজাতে দ্বারস্থ হওয়াই উত্তম মনে করে। ইগো, অহংকার, শো অফ করা, লেবেল দেখা যে কে কোন ক্যাটাগরিতে পড়ে। ভালোবাসার মধ্যেও এরা ভীষণ ক্যালকুলেটিভ, স্ট্যাটাস বিচার করে। একটা সময় বয়স বাড়ার সাথে সাথে আধ্যাত্মিকতার দিকেও ঝোঁক থাকে সিংহরাশির, মানুষের সহযোগিতা পেয়ে থাকে, দান পুণ্যতে ভীষণ রুচি রাখে। স্টুডেন্ট হিসাবে যদি বলি, পড়ালেখাতে মন এদের কম লাগে, মন দিয়ে পড়তে থাকলেও কোথাও না কোথাও যেন একটা গ্যাপ কাজ করে। চঞ্চল মন ভাবিয়ে তুলে প্রচণ্ড, বাণী ভীষণ স্পষ্টবাদী, মুখে যা আসে বলে দেয় সহজে, I mean সঠিক মনে হলে কুইকলি বলে দিতে সক্ষম থাকে। এ পরোয়া করে না কারো, সামনের মানুষ কি ভাববে কি ভাবলো, এতে এদের কিছু যায় আসে না। ধনভাবের যদি কথা বলি, ছ নম্বরে কন্যা রাশি আসে। কালপুরুষের প্রারব্ধ কর্ম ছটা ভাব, যা সিংহ রাশির জন্য ধনভাব। কন্যা রাশি ধনের মামলাতে ভীষণ বড়, লোন নেওয়া থেকে অবশ্য বিরত থাকা উচিত, বা যে কাউকে বেশি ধার দেওয়া বা লোন দেওয়া থেকে সাবধান থাকতে হবে সিংহ রাশির মানুষকে। তবে সিংহ রাশির মহিলারা ভীষণ ধর্মপরায়ণ হয়ে থাকে এবং গুছিয়ে কাজ করতে ভালোবাসে। সিংহ রাশির মানুষ সবার সাথে থাকতে ভালো বোধ করে। পরিবারের মধ্যে সিংহ রাশির ব্যক্তি একজন গর্বিত ম্যান বলতে পারেন, কারণ এ নিজে মনে করে I am proud man for in whole family life. সিংহ রাশির মানুষ ন্যায়, সততা, সত্য পছন্দ করে। সিংহ রাশির মধ্যে স্ব অভিমান ভীষণ থাকে, স্বতন্ত্রতা চায়, স্বাধীনভাবে থাকতে চায়, না মাপ করতে পারে সহজে কাউকে, না ক্ষমা চাইতে পারে নিজে, খুব সহজে হেল্প চাইতে পারে না, কিছুটা সংকোচ বোধ করে মনে মনে। অল্প বয়সে বেপরোয়া গতি থাকে মনে মনে। মন অনুকূল কিছু না হলে আঠাশের পরবর্তী সময়ে বেশি ভাবুক হয়ে সংকোচ বোধ করে।
থমকে থমকে কাউকে কিছু বলার জন্য তৎপর হয় যে একে এটা বলবো না বলবো না, এইরকম একটা দিক নির্দেশক মন কাজ করে। সিংহ রাশির রাগ বেশি, কেউ যদি এদের সাথে অন্যায় করে এরা ভীষণ ক্রোধী হয়ে যায়। এই ক্রোধী এদের সর্বনাশের মূল কারণ হয়, ধৈর্য হারিয়ে ফেলে। পিতার কথা একটু বেশি শুনে, I mean বাধ্য হয় শুনতে। মায়ের সাথে অ্যাটাচমেন্ট দারুণ থাকে। সূর্যের গোচর স্থিতি যখন অন্য পজিশনে থাকে তখন পিতার সাথে ডিফারেন্স ওপিনিয়নও দেখতে পাওয়া যায়। সিংহ রাশির ব্যক্তিকে বাইরের থেকে দেখে যতটা টাফ মনে হয় ততটা ভিতর থেকে নয়। প্রথম সময়ে সিংহ রাশির মানুষের সাথে কথা বলতে গেলে হার্ড ফিল লাগে সকলকে, কিন্তু এ অতটাও জড়বাদী নয়। টাকা পয়সার থেকেও ইম্পর্টেন্ট মাইনে রাখে এদের জীবনে, সেটা হলো এদের সম্মান, প্রতিষ্ঠা। সম্পর্কে ভীষণ লয়াল হয়ে থাকে, শখ ভীষণ উচ্চ রেখে থাকে, ভালো জিনিস পছন্দ করে, সুন্দর জিনিস পছন্দ করে, হাই ক্লাস জিনিসে রুচি রাখে, প্রবন্ধন কার্য ভীষণ ভালো করতে পারে। শরীরের গঠনগত অংশ বেশ বড় লাগে, চোখের মধ্যে চমকতা লক্ষ্য করা যায়, চেহারা ভালো হয়, এদের হালচালে কোনো ভয় থাকে না, সাহস নিয়ে এগিয়ে যায়। খুব ভালো অভিনেতা অভিনেত্রী হিসাবেও জীবনে পারফর্ম করে থাকে। জীবনের যে কোনো ক্ষেত্রেই হোক না কেন অ্যাক্টিং, শিল্পকলা, মিউজিকে রুচি ভীষণ রেখে থাকে। নিজের ফেম অর্থাৎ খ্যাতি বৃদ্ধিতে খুব বেশি ইন্টারেস্ট রাখে সিংহরাশির মানুষ। এ চায় এর অনেক অনেক বন্ধু হোক জীবনে, কিন্তু এর চিহ্নিত করা ফ্রেন্ডস কম লয়াল হয় এবং ধোঁকা দেয় শেষমেশ। সিংহরাশির বন্ধুরা এর ফায়দা ওঠানোর জন্য তৎপর থাকে। এ জীবনে এর নিজস্ব অধিকারের জন্য লড়তে ভীষণ পছন্দ করে। সিংহ রাশির মানুষ বন্ধুদের জন্য সব কিছু করতে পারে, বৃদ্ধ লোক, পূর্বজ লোককে হেল্প করতে ভালোবাসে। নিজের দেশ সংস্কৃতিতে এক আকর্ষণ লক্ষ্য করা যায়। তবে সিংহ রাশির মানুষকে সমালোচনা থেকে দূরে থাকাই উচিত, অর্থাৎ অপর কারো সমালোচনা একদমই উচিত নয়, এটা মাথায় রাখতে হবে। কমিউনিকেশন স্থিতি কামাল করে দেওয়ার মতো লক্ষ্য করা গেছে সিংহ রাশির জীবনে, অর্থাৎ যোগাযোগ দক্ষতা, পরিচিতি এদের খুব বেশি হয়। বেশি বলা পছন্দ করে না, কিন্তু যখন বলতে শুরু করে লোক সেই কথাকে এক মন দিয়ে শুনে থাকে, কথার মধ্যে দম থাকে, এক কথায় বলা যায় লজিক্যাল কথাবার্তা বলে থাকে, পয়েন্ট টু পয়েন্ট বলা পছন্দ করে, অনেকবার হনেস্টলি কথাবার্তাও বলে থাকে।
ঘর, ভূমি, বাহনের সুখ মিলে থাকে ব্যক্তির জীবনে। পৈতৃক সম্পত্তির প্রাপ্তি হয়ে থাকে জীবনে। সন্তান খুব ভালো হয় এদের, কামিয়াবি পায়, অনেক ওপরে যেতে পারে। সন্তানের সাথে ম্যাচিংটা খুব ঠিকঠাক হয় এদের জীবনে। বুদ্ধিমান সন্তান হয়। শত্রু খুব উচ্চ কোয়ালিটির হয় সিংহরাশির। সিংহ রাশির মধ্যে গেম বিলিংস, জুয়া, সাট্টা, লটারিতে খুব বেশি ইন্টারেস্ট নিতে লক্ষ্য করা যায়। আনন্দ খুঁজে পায় এই সকল কিছুর মধ্যে। গুরু স্ট্রং হয় তো জীবনে বড় উকিল, ওকালতি, পরামর্শদাতা, শিক্ষক ভালো হয়ে থাকে জীবনে, বা প্রশাসনের কোনো কর্মকর্তা, মন্ত্রী, রাজনেতা। বিজনেসের সময় শর্ত অনুযায়ী ব্যবসা করে থাকে এরা। পাওয়ার ইম্পর্টেন্ট সিংহ রাশির জীবনে, অর্থাৎ যে কোনো কিছুকে শক্তিশালী করার জন্য নিজের সত্তাকে সবসময় পাওয়ারফুল করতে চায়। জীবনে একটা সময় চাকরি পছন্দ করে যোগ্যতা অনুযায়ী। চাকরির জন্য সিংহ রাশির মানুষ বিদেশে গিয়েও কর্মসূত্রে অনেকটা লং টাইম কাটিয়ে দেয় এবং অনেক সিংহ রাশির মানুষ সরকারি কাজেও নিযুক্ত হয়। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর অ্যাডজাস্টমেন্ট এবং ত্যাগ জরুরি। পার্টনার আপনাকে সহজে বুঝতে চায় না। পার্টনারের সাথে ডিফারেন্স ওপিনিয়ন লক্ষ্য করা যায়। অ্যাটেনশন দিন পার্টনারের প্রতি, কারণ আপনারও তো অ্যাটেনশন ভালো লাগে, তাই না? খুব ভালো প্রেমী হয় সিংহ রাশির ব্যক্তি, সেটা ছেলে হোক বা মেয়ে। অ্যাস এ ফাদার বা অ্যাস এ মাদার হিসাবে যদি দেখি, বাচ্চার সাথে খুব জমে সিংহ রাশির মানুষদের, এক কথাই বলা যায়। শ্বশুর শাশুড়ির যদি কথা বলি তো শাশুড়ির সাথে বিশেষভাবে জমে না রিলেশনশিপের দিক থেকে, শ্বশুরের সাথে তবুও ঠিকঠাক বলা যায়। সেলফ ডিপেন্ডেন্ট প্রবৃত্তির হয়, স্বয়ং নিজেই প্রত্যেক সমস্যার সমাধান খুঁজতে ব্যস্ত থাকে। সিংহ রাশির ইচ্ছা শক্তি অর্থাৎ উইল পাওয়ারই জীবনে আপনাকে রাস্তা বা পথ দেখিয়ে দেয়। তাই ইচ্ছা শক্তি, দৃঢ়তা, ধৈর্য, সাহস নিয়ে এগিয়ে যান, লক্ষ্যচ্যুত হবেন না। অবশ্যই আপনি আপনার লক্ষ্যে সফল হতে পারবেন। এক বয়সে পৌঁছে গিয়ে এদের হেলথ ডাউন হওয়া শুরু হয়ে যায়, চোখের সমস্যা তৈরি হয় ভীষণভাবে, বাট এটা ওভার এজে। পেটের রোগেও ভুগতে হয়। পঞ্চম ভাব অর্থাৎ পাঁচ নম্বর স্থান তো সিংহ রাশি, এই জন্য হাড়ের সমস্যা থাকে একটু, গলাতে বিশেষ সমস্যা তৈরি হয় এবং হৃদয়জনিত কোনো রোগ সিংহ রাশির মধ্যে লক্ষ্য করা যায় চল্লিশের পরবর্তী সময় থেকেই। বিশেষ করে ইয়ং এজে এদের দেখতে খুব ভালো লাগে এবং ইয়ং এজে এরা খেলতে, মজমস্তিতে সময় ব্যতীত করতে ইচ্ছুক থাকে। পঁচিশ থেকে ছত্রিশ বছরের মধ্যে কর্মকে বেশি প্রাধান্য দিয়ে থাকে জীবনে। ডায়েট ভালোভাবে নেয়, তাড়াতাড়ি খাবার খেতে পছন্দ করে, ননভেজ খাবার খেতে বেশি ভালোবাসে। ব্রাহ্মণ সংস্কারী ফ্যামিলিতে বিলং করে তো রীতি রেওয়াজ প্রথা অনুযায়ী ভেজ খাবার খায়, নয়তো বেশিরভাগ সিংহ রাশির মানুষই ননভেজ পছন্দের খাবার বলতে পারেন। চাপলুসি লোক এদের ফায়দা ওঠায়, এভাবে সম্মান করছে, ভরসা করে নেয় পরিচিতির ওপর সহজেই, কেন কি মন থেকে এরা কোমল ব্যক্তি হয় বলা যায়। নিজের ব্যবসা বা কাজকে বড় সিদ্ধতের সাথে করতে ভালোবাসে সিংহ রাশির মানুষ। সিংহ রাশির স্ব অভিমান থাকে, কিন্তু অন্য লোক এটাকে ঘ্যামন্ড ভেবে নেয়, অহংকার ভেবে নেয়, একদমই না। লাভ বাণী থেকে হয় এদের, বাণীর মধ্যে জাদু থাকে বলা যায়। পলিটিক্স খুব ভালো করতে পারে, কেন কি রাজনীতিতে বাণী যদি সুন্দর হয় তো সব হাতের মুঠোয় লাগে, তাই না? শুধু রাজনীতি কেন, সব কিছুতেই বাণীর প্রভাব যেন গুরুত্বপূর্ণ ভূমিকা নেভায় প্রত্যেকের জীবনে। তাই সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে এই বাণী একটা অস্ত্র বলা যায়। ম্যানেজমেন্ট করার দক্ষতা ভীষণ থেকে থাকে সিংহ রাশির মধ্যে। বিয়াল্লিশ বছরের পর স্পিরিচুয়াল দিকে ঝোঁক বেশি লক্ষ্য করা যায়। ইয়ং এজে নিজেকে কিছু করে দেখানোর জন্য এ খুব ব্যস্ত হয়ে পড়ে। বন্ধু বান্ধবদের সাথে আনন্দ নেওয়া, পার্টি করা, মস্তি করা, হাসি ঠাট্টাতে সময় ব্যতীত করা, এইগুলো পছন্দ সিংহরাশির। জীবনের কখনো না কখনো একা থাকতেও পছন্দ করে। সাডেন লস হওয়ার চান্স থাকে জীবনে, অর্থাৎ বড় রিস্কি কোনো লেনদেন, কোনো জুয়াতে ইন্টারেস্ট নিয়ে নেওয়া, কোনো আসক্তিতে পড়ে যাওয়া, এই ক্ষেত্রে সাডেন লস হতে থাকে জীবনে। সিংহ রাশির মানুষ দ্রুত গতিতে বাহন চালাবেন না, নয়তো অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ জীবনে অবশ্যই থেকে থাকে। আর আপনাদের যেটা খেয়াল রাখতে হবে, স্মোকিং এবং ড্রিঙ্কিং কমিয়ে দেওয়াটাই আপনার জন্য শ্রেয়।
চল্লিশের আশপাশ বয়সে এক শারীরিক অসুস্থতারও চান্স ভীষণভাবে থেকে থাকে। বাহান্ন থেকে ষাট বছর বয়সের মধ্যে ছোটোখাটো চোটাঘাত লক্ষ্য করা যায় বা মামলা মোকদ্দমাতে ফেঁসে যাওয়া, শত্রুতাতে ঝুলে থাকা, এরকমটা বাহান্ন থেকে ষাট বছর বয়সের মধ্যে অবশ্যই লক্ষ্য করা যায় বেশিরভাগ সিংহরাশির ক্ষেত্রে। এবার ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলী, জন্মকুণ্ডলীতে গ্রহচার্ট কতটা শক্তিশালী অবস্থানে রয়েছে, কারণ প্রত্যেক ব্যক্তির জন্মকুণ্ডলী ভিন্ন হয়। কোন জিনিস থেকে আপনাকে বাঁচতে হবে তা হলো অহংকার। অহংকারকে দমন করতে হবে, কারণ অহংকারই মানুষের পতনের মূল কারণ, এটা তো জানেন। দায়িত্ব নিতে শিখুন, বিনয়ী ভাব রাখুন, মানিয়ে নিতে শিখুন, পরিবারের খেয়াল রাখুন, এই সব কিছু স্মরণে রাখা দরকার বিশেষভাবে। মাপ করতে হবে, সহ্যগুণ রেখে চলতে হবে। লোক কি বলবে কি ভাববে এই মানসিকতা থাকে বলে কখনো কখনো আপনার ফিলিং এক্সপ্রেশন করতে পারেন না কারো কাছে। নিজেকে এক্সপ্লোর করার চেষ্টা বর্তমান রাখুন, কারণ সূর্যদেব সিংহ রাশির রাশি অধিপতি, তাই সূর্যের পূজা সকালবেলা স্নান করে সূর্যদেবকে অর্ঘ্যদান করুন এবং সূর্যমন্ত্র জপ করুন। সপ্তাহে দুদিন হনুমান মন্দিরে পুজো দিন, বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন, এটা ফলদায়ী হবে সিংহ রাশির জন্য। Yellow colour, orange colour, red colour, golden colour খুব লাকি কালার বলা যায়। ব্ল্যাক, গ্রে এই দুটি কালারও সুফলদায়ক হয় জীবনে। অ্যাডিকশন থেকে সবসময়ের জন্য দূরে থাকুন। আপনার জন্য পূর্ব দিশা সবসময়ের জন্য অনুকূল। ভালো রাশি আপনার জন্য ধনু, মেষ, কুম্ভ। তুলা ও মিথুন আপনার জন্য মোটামুটি। মকর রাশি শত্রু রাশি। কি করলে একটু ভালো থাকবেন? প্রতি শনিবার নীল অপরাজিতা ফুল দিয়ে যে কোনো শনি মন্দিরে সারাদিনের যে কোনো সময় পুজো দিলে অনেকটাই দুর্ভোগের হাত থেকে মুক্তি মিলবে। মঙ্গলবার অসহায় গরিব ব্যক্তিকে দান দিতে পারেন এবং শনিবার দিন চিকিৎসালয়ে গিয়ে দান দিলে সকল কার্য মঙ্গলময় হবে এবং আপনাদের মনের বাসনা পূর্ণ হবে। আপনাদের প্রাইভেট সমস্যার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কনসাল্ট করতে পারেন। সকল সমস্যার সঠিক সমাধান ও সঠিক পথ খুঁজে পেতে যোগাযোগ করতে পারেন। ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়। জয় রাধাকৃষ্ণ।